আসসালামু আলাইকুম, Iren Islam Cooking চ্যানেলের আরও একটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের আয়োজনে থাকছে বেগুন ভর্তা রেসিপি। বেগুনের ভর্তা অনেকভাবে তৈরি করা যায়, কিন্তু আমি সাধারণত বাসায় যেভাবে তৈরি করি আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ভর্তাটা আমি তৈরি করব সম্পূর্ণ তেল ছাড়া। ভর্তা বানানোর জন্য আমি বেগুনটাকে প্রথমে পুড়িয়ে নিব, সেই জন্য এখানে একটা স্ট্যান্ড নিয়েছি। এই স্ট্যান্ডটা আমার চুলার সঙ্গে ছিল, এটার ওপরে বেগুন রেখে খুব সহজেই পোড়ানো যায়। তবে আপনাদের কাছে যদি এই ধরনের স্ট্যান্ড না থাকে তাহলে যে কোনো লোহার শিক দিয়েও কিন্তু আপনারা খুব সহজে বেগুন পুড়িয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লোহার শিক দিয়ে কিভাবে আপনারা বেগুনটা পোড়াতে পারেন। শিকটা বেগুনের মধ্যে ঢুকিয়ে দিবেন, দিয়ে চুলার উপরে ধরলেই কিন্তু খুব সহজে বেগুনটা পুড়ে যাবে। আমার কাছে স্ট্যান্ড আছে, যদিও বা এটার প্রয়োজন নেই, তারপরে আমি দিয়ে রাখলাম। যখন বেগুনটা উল্টাবো তখন আমার উল্টাতে সুবিধা হবে। এখন চুলাটা অন করে মিডিয়াম টু হাই হিটে বেগুনটাকে পুড়িয়ে নিতে হবে। বেগুন পুড়তে খুব বেশি টাইম লাগে না, যেহেতু এটা অনেক নরম সেজন্য খুব তাড়াতাড়ি পুড়ে যায়। যখন ওই পাশটা পুড়ে বেগুনের যে স্কিন আছে সেটা সম্পূর্ণ কালো হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। আমি বেগুনটাকে উল্টে দিচ্ছি, আর এই জন্যই শিকটা দিয়ে রেখেছিলাম যেন আমার উল্টাতে সুবিধা হয়। এভাবে বেগুনটাকে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিতে হবে। বেগুনটা ভালোভাবে পুড়ল কিনা সেটা বোঝার একটা উপায় আছে, হাত দিয়ে চেক করে নিতে পারেন। যদি মনে হয় যে বেগুনটা নরম হয়ে গেছে তাহলে বুঝবেন যে বেগুনটা খুব ভালোভাবে পুড়ে গেছে। আমার বেগুনটা একেবারে পুড়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর আরও একটি বেগুন আমি পুড়িয়ে নিব একইভাবে। আজকে আমি দুইটা বেগুনের ভর্তা তৈরি করে দেখাবো। বেগুনগুলো পোড়ানো হয়ে গেছে, এখন বেগুনের ওপরে যে স্কিনটা আছে এটা উঠিয়ে নিব। যেহেতু বেগুনটা একেবারে পুড়ে গেছে সেজন্য ওপরে স্কিনটা খুব সহজেই উঠে আসবে। আর আমি কিন্তু সাইডে পানি রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই ওপরের স্কিনটা উঠানোর সময় হাতটা অনেক সময় ময়লা হয়ে যায়, তখন পানিতে ধুয়ে নেওয়ার প্রয়োজন হতে পারে, সেজন্যই পানিটা রাখা। আপনারাও চাইলে পানি রাখতে পারেন সাথে, কারণ বেগুনের স্কিনটা যেহেতু বেশি পোড়ানো হয়েছে সেজন্য পোড়া স্কিনটা হাতের সঙ্গে খুব সহজে লেগে যায়, আর এটা আবার দ্বিতীয়বার বেগুনে লাগার সম্ভাবনা থাকে, সেজন্যই পানিটা রাখা। পানিতে হাতটা ধুয়ে ক্লিন করে নিলে বেগুনে লাগার সম্ভাবনা থাকে না। খোসা ছাড়ানোর পরে বেগুনটাকে পানি দিয়ে মুছে নেবেন, তাহলে বেগুনের এক্সট্রা যে পোড়া স্কিনগুলো আছে সেগুলো খুব সহজেই উঠে আসবে। এবার বেগুনের বোটাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার এই বেগুনগুলোকে খুব ভালোভাবে দেখে নিতে হবে, কারণ বেগুনের মধ্যে অনেক সময় পোকা থাকে, সেজন্য অল্প অল্প করে খুব ভালোভাবে দেখতে হবে যেন পোকা না থাকে। প্রথমে যে দাগটা দেখতে পাচ্ছেন কালো, এটা আসলে পোকা না, আমি যেই শিকটা দিয়ে পুড়িয়েছিলাম সেটার দাগ।
যদি বেগুনের মধ্যে পোকা থাকে তাহলে পোকার অংশটুকুই ফেলে দিতে হবে, পুরো বেগুন ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, যদি দেখেন যে বেগুনের বেশিরভাগ অংশেই পোকা, সেক্ষেত্রে পুরো বেগুন ফেলে দিতে হবে। আমার এই বেগুনটাতে মনে হচ্ছে পোকা আছে, এখানে দেখতেই পাচ্ছেন। আমি এই অংশটা ফেলে দিব। বেগুন নেওয়ার সময় বেগুনটা অবশ্যই হালকা এবং নরম দেখে নেওয়ার চেষ্টা করবেন। নরম বলতে সেরকম নরম না, অনেক সময় দেখবেন বেগুন হাতে নিলেই কিন্তু বোঝা যায় যে ভেতরে শক্ত না নরম। যদি নরম এবং হালকা হয়, এ ধরনের বেগুনগুলোতে ভেতরে বিচি বা পোকা হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। বেগুন দুইটাকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এটাকে ভর্তা বানিয়ে নিব। ভর্তা বানানোর জন্য এখানে আমি 3টা শুকনো মরিচ নিয়েছি। মরিচগুলোকে আমি পুড়িয়ে নিয়েছি। এগুলো কিন্তু তেল দিয়ে ভেজে নিইনি, তেল ছাড়াই পুড়িয়ে নিয়েছি। আর আমি খুব কম মরিচ নিয়েছি, কারণ বেগুন ভর্তাতে বেশি মরিচ লাগে না, অল্প মরিচেই বেগুনের ভর্তাটা ঝাল হয়ে যায়। পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ। আজকের ভর্তাটা কাঁচা পেঁয়াজ দিয়েই তৈরি করব। কাঁচা পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে পেঁয়াজটা ভেজেও নিতে পারেন। আর নিয়েছি ধনে পাতা কুচি 1/4 কাপ। ধনে পাতা দিলে এই ভর্তার টেস্ট অনেক বেশি ভালো আসে, কিন্তু যারা ধনে পাতার ফ্লেভারটা পছন্দ করেন না তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে মরিচগুলোকে খুব ভালোভাবে চটকে নিব। আজকের ভর্তাতে আমি কোনো প্রকার তেল ইউজ করব না, তেল ছাড়াই ভর্তাটা তৈরি করে দেখাবো। এটা অনেক হেলদি, সবাই খেতে পারবে। তেল দিয়ে বেগুনটা ভেজে ভর্তা তৈরি করার চেয়ে বেগুনটা পুড়িয়ে নিলে সবচেয়ে বেশি মজা হয়। যারা পোড়া বেগুনের ভর্তা খেয়েছেন তারা অবশ্যই জানেন। আপনারা চাইলে এ পর্যায়ে সামান্য পরিমাণে সরিষার তেল ইউজ করতে পারেন, তবে আজকে আমি যেহেতু তেল ছাড়াই ভর্তাটা তৈরি করব সেজন্য আমি এখানে কোনো তেল দিচ্ছি না। পেঁয়াজ মরিচগুলোকে খুব ভালোভাবে চটকে নিতে হবে। যতটা ভালোভাবে চটকানো হবে ভর্তার টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। তবে চটকে নেওয়ার ফলে যদি আপনাদের হাত জ্বালা করে সেক্ষেত্রে আপনারা হাতে হ্যান্ড গ্লোভস পরে নিতে পারেন, তাহলে হাত সেফ থাকবে। চটকে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে ম্যাশ করে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুন দেওয়ার পরে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই ভর্তাটা রেডি হয়ে যাবে। বেগুনের যতগুলো ভর্তা আছে আমার কাছে মনে হয় পোড়া বেগুনের ভর্তা সবচেয়ে বেশি মজা হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর যেহেতু এটি হেলদি ভর্তা, সবাই খেতে পারবে। এই পর্যায়ে লবণটা টেস্ট করে নিতে পারেন। আমার ভর্তাটা একেবারে রেডি হয়ে গেছে। এখন এটাকে পরিবেশনের পালা। গরম গরম ভাতের সঙ্গে এই ভর্তা খেতে অনেক ভালো লাগে। এছাড়াও শীতের সময় আমরা কালাই রুটির সঙ্গে এই ভর্তা খেয়ে থাকি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।